তো করছিলাম, এখন তো সাত দিন দরকার।
ভাই রে, দোয়া করো ভাই, যাইতাছি কি এই সুং কাং সারু
তুইছে কোন
কিতা কই দিয়া?
এটা কি তা সু সা তু তি চা
চায়না চায়না, এই যে চিন চিনছে চিনছে।
আ চীন কি
ও সিন দেশ যাইতেছিস গা।
হ্যাঁ
আচ্ছা তুই এনো কারো সুজন একটু শুনে। এই বেটা শুন, তুই গে তাড়াতাড়ি আগে দশ কেজি মিষ্টি আন।
কে রে?
আরে বেটা রফিককে আমারে যে জ্বালানি জ্বালাইছে, ওহন তো মনে হয় দেশের বাইরে গেলে গা, আমারে তো আর জ্বালানির মানুষ নাই, আমি একবারে স্বাধীন মুক্ত হয়ে গেলাম গা। এই লাগে দশ কেজি মিষ্টি বাদাম। আর একটা কত হইলো পাঁচশো টাকা আমার হাত দে হইলো, এর আগে বেমানকে তুলে দে তুই।
বেমান না বেটা, বিমান বিমান।
ও আচ্ছা বিমান, আচ্ছা যা হোক অন তাড়াতাড়ি।
আচ্ছা ও মিষ্টি হরে আনন্দ আগে যে এর যে বিদায় উড়ি গেছে।
আর ওটা তো কথাটা ঠিক হইছস, আয় বিদায় হই গে বাদে মিষ্টি বাড়া মানে।
হ্যাঁ
আচ্ছা ফোন যা ভাই, তুই দেশের বাইরে যাইতে যা, আমি দহরি, আমি দহরা মনে তোর সাথে যাই আম যে বিমানকে তুলে দে তুই এঙ্গা।
আচ্ছা তে ভাই শেষ মুহূর্তে বুকটা একটু মিলায় যাই।
ও আচ্ছা আচ্ছা সমস্যা নাই, জীবন ভরা তো।
হুম
আরে দুঃখ লাগতেছে, আমারও তো দুঃখ লাগতেছে।
আসলে ভাই আমার কষ্ট লাগতেছে বুঝছো, তো এই ভাই লগে মিলাই লাই।
হ্যাঁ মিলো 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 যাও এ দেশে
আরে আরে হেন যাইতা সব ভালো দেখো, এটা হচ্ছে বড় কথা।
এ দেশের
আচ্ছা ভাই দোয়া রাখো। হ্যাঁ ভাই দোয়া চাই
হ্যাঁ রে দোয়া করি মানে আল্লাহ দেও জীবন ভরা হেন তাহার একটা ব্যবস্থা হয়ে যাতে দেশ নাই হস বেটা, দেশ একই তা করবে,
না, আর বড় দেশের মায়কে সারন যাব দেখি যদি বাজো আও লাগতো না তোমরা সাইরে যাই ভাই।
দেশ আবার আইবে।
আচ্ছা আগে যাও।
আচ্ছা আচ্ছা যা, আমিও যাই সাথে যাই।
আপদ বিদায় হইছে।
আ বেটা বিদায় মানে বেটা আমি যে
হ্যাঁ ভাই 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 মোবাইলটা দাও তাড়াতাড়ি, আমি বাড়ি বলে তো আসছি, মোবাইল দিয়া এটা ফোন দে
আর তোরা তোর আর জীবন ভরা এই বুলটা বেটা আর যায় না। এই সুজন দেখে তোর মোবাইল একটু ফোন দে।
দে ভাই দে।
এটা কোন বাপদার দোষ
মোবাইল কই ভাই? মোবাইলটা কই মা?
ভাই? মোবাইল কই ভাই? দেখ মিনিট ফোন করলে বেটা যাইবো গা।
না মোবাইলটা নাই তো।
ও মোবাইল নাই তো। এই তোর মতন কিরফিন মানুষ দুনিয়া তার নাই গে জানো, এক মিনিট কথা কইব মোবাইল দে দেস না।
তোমার কি তৈছে?
আমার মোবাইলটা তো নাই। ও এই বেটা আমরা এন্দে মোবাইল নাই আছে আর হে খুব কিজলানি শুরু হয়েছে।
আসতো না আর কি লাইতো না যে কইতাছ তোমরা তো এক মিনিট ফোন দেওয়ার লাগিয়া ফোনটা চাইছি, ফোনটা দিলা না। যেই নাটকটা দেখাইছ এই নাটকটা যদি টিকটকে ছাড়তাম তাহলে সাথে সাথে ভাইরাল হইল।
এই বেটা আমরা কি টিকটক করছি, ওখানে অভিনয় করছি, আমরা মোবাইল নাই হয়েছে আর হে বলে টিকটকে ছাড়িলে বাইরে
ভাই তো
বেটা যা
মোবাইল তো ভাই অংচাং পঙ্গে লয়ে গেছে হায়া।
আর রং সাং পং মারাইস না। এর সালা কে মেয়ে দে জানো, এ কে এ বেটা সিন দেশে যাইব, এ উদ্দেশ্য করি আইছে আমরা মোবাইল দিল লাগিন ওহন পাইয়াম ন।
এইটা লেগে কুলাকুলিটা করছি।
আইয়ো আই দিই কে কে।
চালায়া যাও।